নমস্কার, গৌতম বন্দ্যোপাধ্যায়। আপনারা যারা জিবিস এক্সপ্রেশনস দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত। আমি আজ এই রাজ্যের একটা অভিনব বিষয় নিয়ে বলতে চাইবো। শুধু একটা বললে ভুল হবে, অন্তত খান তিনেক অভিনব বিষয় আছে, তিনখানা। প্রথমত, এই রাজ্যে কংগ্রেসকে দীর্ঘদিন পরে নড়ে চড়ে বসতে দেখা গেল। উঠে দাঁড়িয়েছে এমন বলতে পারছি না, কিন্তু উঠে বসেছে। তাও এখানকার কোনো নেতা বা কর্মীদের দৌলতে সেটা হয়নি, সেটা হলো মূলত কিন্তু রাহুল গান্ধীর ন্যায়যাত্রা উপলক্ষে। না, তার মানে এই নয় যে কংগ্রেস এখানে কিছু কাজ করছিল না। কংগ্রেসের কিছু কিছু বিচ্ছিন্নভাবে কিছু কিছু কর্মসূচি হয়েছে, মাঝে মাঝে থানা ঘেরাও হয়েছে কিছু কিছু, কিন্তু এই যে জনগণের মধ্যে যাওয়ার যে ব্যাপারটা সেটা ছিলই না। সেটাই প্রথম কার্যত দেখতে পেলাম আমরা। এটা হলো প্রথম, যেটা বিশেষ করে নজর কাড়ার মতো। আর দ্বিতীয় নজর কাড়া কি? দ্বিতীয় নজর কাড়ার ব্যাপারটা হচ্ছে, এই প্রথম এই রাজ্যে বামপন্থীরা, বিশেষত সিপিএম নেতা গিয়ে কংগ্রেসের পদযাত্রায় পা মেলালেন। এই যে উত্তরবঙ্গ থেকে শুরু হলো কংগ্রেসের পদযাত্রা এই বাংলায়, সেখানে উত্তরবঙ্গের সিপিএম নেতা জীবেশ সরকার গিয়ে মিছিলে হাঁটলেন। এটা ভাবাই যেত না এক দশক আগে, দু দশক আগে, তিন দশক আগে ভাবাই যেত না। বলা যেতে পারে এইটা একেবারেই অভিনব। এবং তৃতীয়ত হচ্ছে, যে কংগ্রেসকে সিপিএম এর বা বামপন্থীদের যে নিচুতলার কর্মী যাদের বলি আমরা, বা গ্রাউন্ড লেভেল ওয়ার্কার্স, যে যুব এবং ছাত্র সম্প্রদায় যারা কোনোদিন মেনে নেয়নি, সেই তারা এই মিছিলে সামিল হতে পারে বলে জানা যাচ্ছে। এবং অন্তত যা আমরা শুনতে পাচ্ছি বা আলিমুদ্দিন থেকে যা বলছেন বা নেতা নেত্রীরা যা বলছেন, তাতে তারা হয়তো যাবেন, না গেলেও তারা অন্তত একটা যাকে বলা হয় সহযোগিতার মনোভাব নিয়ে হাঁটছে। এতে ভোটে কতটা ফারাক পড়বে, আদৌ সিপিএম এর ভোট বাড়বে না কংগ্রেসের ভোট বাড়বে, তা আমরা বলতে চাইছি না। কিন্তু আমি বারবার যেটা বলেছি, এর আগেও বলেছি, যেবারে আমি ইনসাফ যাত্রা নিয়ে বলেছিলাম, এই ন্যায় যাত্রা নিয়েও আমি একই কথা বলছি, যে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস এবং সিপিএম মিলে যে কথাটা বলে আসছিল এর আগে, যে একটা বিকল্প রাজনৈতিক চিন্তাধারা, সেই ভাবনাটা এই রাজ্যে তারা রূপায়িত করতে চাইছে।
সেটা কি ধরনের? সেটা একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক চিন্তাধারা, একটা বৈজ্ঞানিক চিন্তাধারা, এরকম অন্তত তারা বলছে। এর অনেক সমালোচক আছে, যারা সমালোচক তারা বলবেন বামপন্থীরা আবার কবে থেকে এইরকম ভাবে ধর্মনিরপেক্ষ হলো? তারা তো গত নির্বাচনে আইএসএফ এর সঙ্গে হাত মিলিয়েছিল। আইএসএফ কে কিন্তু ইলেকশন কমিশন মেনে নিয়েছে, নির্বাচন কমিশন মেনে নিয়েছে। কাজেই তাকে এক কথায় এটা বলা মুশকিল যে তারা হচ্ছে ভীষণভাবে যাকে বলে আমরা যেটা বলতে পারি সাম্প্রদায়িক দল। তাহলে তো ভারতীয় জনতা পার্টি তাকেও বলা যেতে পারে, কিন্তু তা তো বলা যায় না, কারণ তো সে তো নির্বাচন কমিশন তাকে মেনে নিয়েছে। অন্য যারা আছে, তাদের সহযোগী যারা আছে, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ বা আরএসএস, তারা অবশ্যই হিন্দুত্ববাদী, কট্টর হিন্দুত্ববাদী সংগঠন। আইএসএফ এরও সেরকম থাকতে পারে, থাকতে পারে মানে আছে, কিন্তু আইএসএফ কে কি করে বলবো? এই আইএসএফ কে আর সিপিএম বা বামেদের সঙ্গে দেখা যাচ্ছে না, কারণ সিপিএমও খানিকটা সতর্ক। মোহাম্মদ সেলিম বলেছিলেন যে যুব সম্প্রদায় তাদের এগিয়ে নিয়ে আসা হবে, এটা পলিট ব্যুরোর সিদ্ধান্ত বা এদের আলিমুদ্দিনের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ হয়েছে। আমি গতবারে বলেছিলাম এই যে মীনাক্ষীকে নিয়ে আসা হয়েছে, মীনাক্ষী মুখোপাধ্যায়কে যে নিয়ে আসা হয়েছে নেতৃত্বে, এই মীনাক্ষীর মধ্যে যে নেতৃত্ব গুণ দেখতে পাচ্ছে সিপিএম, যদি গোঁড়ামি ছেড়ে তারা তাকেই আগামী নির্বাচনে মুখ করে তবে তাদের ভালো হবে। তারা এখন কিন্তু সেটা করেনি, কবে করবে, আদৌ করবে কিনা, সে সমস্ত স্পেকুলেশন করে কোনো লাভ নেই, কারণ এটা সম্পূর্ণ তাদের ব্যাপার, তাদের দলের ব্যাপার। তারা যদি না করে তাহলে তার কি ফল হবে তাও তারা দেখবে, আর তারা যদি করে তাহলে কি ফল হবে তারাও তা দেখবে। কেন বলতে চাইছি? কারণ কংগ্রেস বলেছে তাদের মঞ্চে তারা মীনাক্ষীকে চাইছে। মীনাক্ষীকে চাওয়ার কারণটা কি? শুধু মীনাক্ষীকে চাইছে না, মানে যাকে বলা হয় কোট আনকোট ক্যাপ্টেন মীনাক্ষী বলে উল্লেখ করা হয়েছে, বেশ কিছু জন করেছেন। ওয়াই ক্যাপ্টেন মীনাক্ষী? তার মধ্যে কি এমন আছে? তার মধ্যে একটি জিনিস আছে, সেটা হচ্ছে সততা, রাজনৈতিক সততা। এই রাজনৈতিক সততাটা এই রাজ্যে খুবই কমে গিয়েছে। আমি একটু এই যে জলপাইগুড়ি, শিলিগুড়ি হয়ে দিনাজপুর হয়ে বা এই যে উত্তরবঙ্গ জুড়ে যে রাহুলের যাত্রাটা হলো সেটা নিয়ে দু এক কথা বলতে চাইছি। এখানে দেখা গেল জীবেশ রায় শুধু নয়, সেখানে আরএসপি নেতা তাপস গোস্বামী জলপাইগুড়িতে গিয়েছিলেন।
এবং সিপিআই এর প্রশান্ত বক্সি তিনিও এই শিলিগুড়িতে গিয়ে দেখা করেছেন আপনার এই মিছিলে। তারা গিয়ে ফুলের তোড়া দিয়ে অভিনন্দন জানিয়েছেন এই মিছিলকে। এর থেকে এই জিনিসটা খুব পরিষ্কার হয়ে যাচ্ছে, তারা অন্তত চাইছে যে কংগ্রেস এবং সিপিএম, সিপিআই, আরএসপি বা বাম সমর্থকদের মধ্যে একটা মেলবন্ধন ঘটুক, এটা চাইছে। আর অন্যদিকে তৃণমূল কি চাইছে? তৃণমূল চাইছে সেটা যাতে না হয়। কেন? এই রাজ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে সংখ্যালঘু ভোট। প্রায় 35% সংখ্যালঘু ভোট আছে। সেই ভোটটা যদি ভাগ হয়ে যায় তাহলে তৃণমূলের পক্ষে ক্ষতি, বিজেপির লাভ। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো রকম বুঝেছেন, এবং বুঝেছেন বলেই তিনি সঙ্গে সঙ্গে ছুটে গিয়েছেন উত্তরবঙ্গে, এবং উত্তরবঙ্গে জুড়ে তিনিও যাকে বলা হয় জনসভা করছেন, মিছিল করছেন, বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা করছেন। কিন্তু এটা তাকে করতে হচ্ছে কেন? তার হঠাৎ করে এই জিনিসটা কেন মনে হলো যে তাকে এইটা করতে হবে? তার প্রধান কারণ হলো নিয়োগ দুর্নীতি মামলায় যেভাবে বিভিন্ন মন্ত্রীর বাড়িতে কোটি কোটি টাকার সন্ধান পাওয়া গেল, তা সাধারণ মানুষের মধ্যে প্রবল একটা প্রভাব ফেলেছে, এবং সেটা কিন্তু মুসলিম সমাজেও সেটা পড়েছে। এই জন্যে যা খবর পাওয়া যাচ্ছে তাতে মুসলিম ভোট যদি ভাগ হয়ে যায়, সংখ্যালঘু ভোট যদি ভাগ হয়ে যায়, তাহলে তৃণমূলের পক্ষে তা মঙ্গল নয়, তা মঙ্গল সূচক নয়। আর সেই ঘটনাটা ঘটবার সম্ভাবনা দেখা দিয়েছে একটাই কারণে, কারণ বামেরা কংগ্রেসের সঙ্গে যদি থাকে তাহলে এই ভোটটা ভাগ হতে পারে। তার মানে এই নয় যে হিন্দু ভোটটা ভাগ হতে পারে না, হতে পারে, কিন্তু সেখানে অতটা ভয় থাকবে না, কারণ এই রাজ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংখ্যালঘু ভোট অনেক অংশে, অনেক কটা জেলায়, মুর্শিদাবাদ, মালদা তো বটেই, এমনকি উত্তর এবং দক্ষিণ দিনাজপুরও তাই। বামেরা চাইছে এখন একটাই জিনিস, কংগ্রেসের সঙ্গে থেকে এই বিকল্প রাজনীতির একটা ধারা এই রাজ্যে নিয়ে আসতে পারলে তারা যদি আজকে না হোক কাল প্রতিপক্ষ হতে পারে তৃণমূলের, তাহলে তাদের অনেক লাভ, তারপরে তারা লড়াইটা লড়তে পারবে। আগামী দিনে কি হবে আমরা জানি না, এখন খুবই ভলাটাইল যাকে বলা হয়, প্রচন্ড উত্তেজিত হয়ে আছে সবাই। আমরা সবাই জানি মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জায়গায় যেমন মিটিং মিছিল করছেন, তেমনি তার সরকার রাহুল গান্ধীর সমস্ত ধরনের সভা সমাবেশ বন্ধ করার জন্য যাবতীয় নির্দেশ দিচ্ছে, এবং এমনকি মধ্যাহ্ন ভোজনের জন্য যে জায়গা ঠিক করেছিল কংগ্রেস, সেটাতেও তালা মেরে দেওয়া হয়েছে।
এটা হতে পারে, অন্য রাজ্যেও আমরা দেখেছি, কিন্তু বাংলায় এটা হবে এটা আমরা ভাবিনি। এটা বাংলার পক্ষে খুব একটা ভালো হচ্ছে না, বাংলার রাজনীতির পক্ষে ভালো হচ্ছে না, এটা আমরা বলতে পারি। আর আরেকটা ভালো হচ্ছে না, সেটা হচ্ছে যেভাবে মুখের ভাষা পাল্টে যাচ্ছে এই সমস্ত রাজনীতিবিদদের, সকলেরই, সমস্ত দলের, তা যদি এটা চলতে থাকে তাহলে কিন্তু এই রাজ্যটা আবার ফের লুম্পেনদের হাতে চলে যেতে পারে। এটুকু বলে আমি আজ শেষ করলাম। ভালো থাকবেন সকলে, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।